মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উদ্বোধন, উদ্বোধন, শুভ উদ্বোধন। অদ্য সেপ্টেম্বর 11 তারিখ রোজ বুধবার সকাল 10 ঘটিকার সময় কালীরহাট বাজার আবু হুরায়রা দারুসালাম মাদ্রাসার দ্বিতীয় শাখা শুভ উদ্বোধন। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন দ্বীপ জেলা ভোলারত্ন আলহাজ হজরত মাওলানা মহিবুল্লাহ পীর সাহেব বাটামারা। আরও অন্যান্য ওলামা ইকরামগণ উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত। পরিচালনায় মাওলানা ইব্রাহিম আল ফরিদি, প্রতিষ্ঠাতা ও পরিচালক অত্র মাদ্রাসা। প্রকাশ থাকে যে উক্ত উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে অদ্য সেপ্টেম্বর 30 তারিখ পর্যন্ত মাদ্রাসার সকল বিভাগে ভর্তি কার্যক্রম চলবে। ভর্তির জন্য কালীরহাট বাজার মাদ্রাসার অফিসে যোগাযোগ করুন।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি।